আমার হাতে একটা মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। এই মোটরসাইকেলটা হাতে থাকার কারণ আছে, আর এটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা সতর্কমূলক বার্তা দিব। আর সেটা হলো, আমরা অনেক সময় বাবা মায়ের উপর জিদ করি যে আমাদের একটা উঠতি বয়স থাকে, আমাদের বন্ধু বান্ধব সবাই মোটরসাইকেল থাকে, তারা এদিক ওদিকে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। তো আমরা কি করি, এই সময়টা তো আর কাজকর্ম করে আমরা টাকা উপার্জন করি না, বাবা মাকে বিভিন্নভাবে চাপ দিই। হয়তো আমরা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে বা অনেকের পাল্লায় পড়ে আমরা কি করি, মানে অনেক নতুন নতুন বাইক অনেক কম দামে শুনতে পাই যে কম দামে কিনতে পাওয়া যায় বা অনেক অর্ধেক দামে কিনতে পাওয়া যায়, এমন অনেক বাইক আছে মানুষ বেচা কিনা করে। তো এই যে বাইকটা আপনাদের দেখানোর কারণ হলো, কিছু কিছু বাইকের কাগজপত্র থাকে না। কেন থাকে না আহ কেন থাকে না সেটা আজকে আমি আপনাদের খোলাসা করে বলি। আহ কিছু কিছু বাইক যেমন আপনার বর্ডার ক্রস বাইক থাকে, যেমন আপনার বাংলাদেশের অনেক প্রান্ত থাকে ইন্ডিয়ার সাথে বর্ডার একসাথে থাকে, আর ইন্ডিয়া থেকে কিছু কিছু বাইক চলে আসে বাংলাদেশে, যেগুলা বর্ডারের মাধ্যমে চলে আসে, সেগুলো কোনো শোরুমের কাগজপত্র বা শোরুমের মাধ্যমে আসে না, এগুলো এগুলো আপনার চোরাই হাতে বা বর্ডারের মাধ্যমে বর্ডার ক্রস করে চলে আসে। যার ফলে এই বাইকগুলোর কাগজপত্র না হওয়ার কারণে এই বাইকগুলো অনেক একবারে মানে কম দামে পাওয়া যায়, অর্ধেক দামে পাওয়া যায়। যেমন একটা আহ যদি জিক্সার বাইক যদি আপনি কিনতে যান সেটা আপনার নব্বই হাজার, এক লাখ, বা একটা আর ওয়ান ফাইভ যদি কিনতে যান এক লাখ নব্বই, দুই লাখের ভিতরে পাওয়া যায়। আর সেই বাইকটা আপনি যদি শোরুম থেকে কিনতে যান তাহলে এটা আপনার পাঁচ লাখের উপরে। তাহলে দেখেন অর্ধেকের থেকেও কম। তো এই বাইকগুলো আপনি যখন কিনবেন, কেনার পরে কিন্তু আপনি বিভিন্ন রকমের হয়রানির শিকার হবেন, বিভিন্ন রকমের বিপদে পড়তে পারেন। যেমন কেমন বর্ডার ক্রস বাইকও থাকতে পারে, চোরাই বাইকও থাকতে পারে, বা অকশনের বাইকও থাকতে পারে। এখন বর্ডার ক্রস বাইক যদি আপনি যদি রাস্তায় চালান চালালেন, আপনি কিন্তু কোনো অভিজ্ঞতা নেই বা কোনো কিছু জানেনই না, যে আমি একটা বাইক তো কিনে ফেললাম, রাস্তায় পুলিশে ধরলে আমি কি দেখাবো, কি কাগজপত্র দেখাবো, তাদেরকে কি জবাব দেবো। এখন আপনি যখন এই বর্ডার ক্রস বাইকটা যখন রাস্তায় চালাবেন, বাহ পাঁচ লাখ টাকা আমার বাইক চালাচ্ছেন, এই বাইকটা যখন রাস্তায় চালাবেন আপনাকে পুলিশ রাস্তায় আটকাবে, পুলিশ আটকাতে পারে বা অন্যান্য প্রশাসনিক যারা আছে ম্যাজিস্ট্রেট তারা আটকাতে পারে। আটকানোর ফলে আপনার কাছে কাগজ চাইবে, আপনার হেলমেট আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, কিন্তু আপনার গাড়ির কাগজ নেই। তো এই গাড়িটা নিয়ে যাবে তারা, থানায় নিয়ে যাবে। তখন আপনি এই গাড়ির কাগজও দেখাতে পারবেন না, গাড়িটাও আনতে পারবেন না। তো এই গেল এক আপনার বর্ডার ক্রস বাইকের বিষয়। আরেকটা হলো চোরাই বাইক। অনেকে আছে কি বলে যে আমার খালুর বাইক বা আমার মামার বাইক বা আমার চাচার বাইক, তো সে বাইকটা বিক্রি করে দেবে কম দামে, তাই আমাকে বলছে যে আমাকে বলছে যে বাইকটা বিক্রি করে দেওয়ার জন্য, তো আমি বাইকটা নিয়ে আসছি, এখন তুই কিনবি কিনা। এখন সে বলতেছে আচ্ছা ঠিক আছে, যেহেতু কম দামে আছে আমি কিনে ফেলি, কাগজপত্র আপনাকে সে পরে দিবে, এখন দিচ্ছে না, যেহেতু আপনার পরিচিত বা আপনার পরিচিত বা রিলেটিভ এমন কেউ হতে পারে।
তো এখন আপনি এই চোরাই বাইকটা কিনলেন, কেনার পরে এটা কিন্তু চোরাই বাইক, এটা হয়তো চট্টগ্রাম থেকে চুরি হয়েছে, আপনি ঢাকা থেকে কারো কাছ থেকে কিনেছেন। এখন এই বাইকটা হতে পারে আপনার মামলার বাইক হতে পারে, বা এই বাইক দ্বারা কোনো মার্ডার কেসের বাইক হতে পারে, যেমন কেউ এই বাইক দ্বারা কাউকে মার্ডার করছে, এই বাইকটা ওই মার্ডারের সাথে জড়িত ছিল, বাট আপনি কিচ্ছুই জানেন না। ওই যে আপনি হয়তো আহ মানে অতি উৎসাহিত হয়ে বাইক হয়তো বন্ধুরা চালাচ্ছে, সেই অতি উৎসাহিত হয়ে বাইকটা কেনার পাল্লায় পড়ে গেছেন। তো এই যে চোরাই বাইকটা আপনি কেনার ফলে যখন পুলিশ এই মানে মার্ডার কেসের যখন উদ্ঘাটন করবে, তখন এই মার্ডার কেসের সাথে যে বাইকটা ছিল, বাইকটা দিয়ে যে সন্ত্রাসীরা যে মার্ডারটা করেছে, এই এদিকে ঘুরতে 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 আপনার কাছে চলে আসবে। তো আপনি তো কিছু জানেনই না, তো আপনাকে পুলিশ ধরবে। আপনি কোনো কিছু জানেনই না, কোনো সাথে কোনো জড়িত না, শুধু আপনি ওই মোটরসাইকেলটা কিনেছেন, চোরাইকৃত মোটরসাইকেলটা, কিন্তু এই চোরাইকৃত মোটরসাইকেলটা একটা খুনের সাথে জড়িত। তো শেষমেশ পুলিশ আপনাকে ধরে নিয়ে যাবে, আপনি কোনো কিছু বুঝবেনই না। তো এই হলো চোরাই বাইকের চোরাই বাইক কেনার ফলের নমুনা। তো আসলে বাইক কেনার সময় আমাদের হয়তো কিছু টাকা বেশি যায়, তারপর আমরা শোরুম থেকে কিনি, বা আমাদের যদি একবার ভালো পরিচিত কেউ থাকে, কেনার সময় হয়তো কাগজপত্রগুলো ভালোভাবে চেক করে আমরা বাইক কিনি। আপনি যদি একটা বাইক কিনেন, বাইক একটা কিনতে হলে আপনার অনেক খরচ, তেল খরচ, মেকানিকি খরচ, বিভিন্ন জায়গায় যদি যান তাহলে ওই খরচ, অনেক খরচ। এই খরচগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে একটা বাইক কিনেন, অযথা না হলে বাইক কেনার কোনো প্রয়োজন নেই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করি আপনাদের এই সতর্কমূলক ভিডিওটা ভালো লেগেছে। আর যারা এইসব বিষয়ে জানে না তাদের মাঝে শেয়ার করে দিন বেশি বেশি, তারাও জানবে, তারাও সতর্ক হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।